আমার এইবারে আপনি থাকার কোনো ব্যাপার না আমি মনে করি অযোগ্য প্রদেশ কংগ্রেস এই এই প্রদেশ কংগ্রেসকে দিয়ে পশ্চিম বাংলায় কোনো রাজনৈতিক দলের সাথে লড়াই করানোর তো দক্ষতা যোগ্যতা বর্তমান প্রদেশ নেতৃত্বের নাই এবং আমি মনে করি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিম বাংলাকে আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাবে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন শঙ্কর মালাকার বুধবার ত্রিনমুল ভবনে ত্রিনমুলের রাজ্য সম্পাদক সুব্রত বক্সি এবং মন্ত্রী অরুপ বিশ্বাসের হাত ধরে ত্রিনমুলে যোগ দিলেন কংগ্রেসের দুবারের প্রাক্তন বিধায়ক এদিন দলবদল করে শঙ্কর বলেন বিজেপি উত্তরবঙ্গ বিভাজনের রাজনীতি করছে বিজেপির বিরুদ্ধে লড়াই কংগ্রেস থেকে সম্ভব নয় তাই তিনি ত্রিনমুলে যোগ দিয়েছেন। আমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা অত্যন্ত খুশি যে আজকে কংগ্রেসের প্রাক্তন এমএলএ উত্তরবঙ্গের মাটিগাড়া মাটিগারা থেকে মাটিগার নকশল হাজার এগারো সাল এবং সালে নির্বাচিত হয়েছিলেন দার্জিলিং জেলা কংগ্রেসের তিনি সভাপতি বর্তমানে ছিলেন গতকাল পর্যন্ত প্রায় কুড়ি বছর এআইসিসির মেম্বার প্রায় পনেরো বছর উত্তরবঙ্গের অবজারভার ছিলেন পনেরো বছর আজকে তিনি কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামিল হচ্ছেন এটা অত্যন্ত এবং আমরা আমাদের দলনেত্রী সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মামাটি মানুষের তরফ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের সভাপতি রয়েছেন রয়েছেন জয়প্রকাশ মজুমদার দলের আরেকজন সম্পাদক রয়েছেন বৈশাণ চট্টোপাধ্যায় সহ আমরা সবাই তাকে সাদরে গ্রহণ করছি দলনেত্রী নির্দেশ দিয়েছেন দলনেত্রীর নির্দেশ অনুযায়ী আজকে আমরা তাকে তৃণমূল কংগ্রেসে সামিল করছি একটা <laughs> ফ্ল্যাট <laughs> 我上班跟不坐说有。 ممتا <سؤال> ت আমাদের দলের সামিনের শ্রেত সভাপতি বংশী আছে

শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন ক্রমে আজকে শঙ্কর মালাকার দার্জিলিং জেলায় যিনি পনেরো বছরের ওপর প্রায় কুড়ি বছর সভাপতি ছিলেন এবং দুবারের প্রাক্তন বিধায়ক তিনি আজকে অন্তর্ভুক্ত হয়েছেন তাকে অন্তর্ভুক্তি করে এটা নিশ্চিত যে উত্তর বাংলায় আমরা শক্তিশালী হতে পারবো কাজেই তার এই অন্তর্ভুক্তির কারণ তার কারণটাই হচ্ছে

বিজেপি যখন কেন্দ্রে ক্ষমতায় আসে তারপর উত্তরবঙ্গ নিয়ে যে ছাড়খাড় করছে একদিকে কান্তাপুরি রাজ্যের লোক দেখানো হচ্ছে একদিকে গোর্খাল্যান্ডের লোক দেখানো হচ্ছে একদিকে উত্তরবঙ্গের আলাদা রাজ্যের লোক দেখানো হচ্ছে বিজেপি দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের সহজ সরল মানুষগুলোকে এই ধরনের লোক দেখিয়ে ছাড়খাড় করছে আমি মনে করি বিজেপির সাথে লড়াই করতে গেলে কংগ্রেস থেকে হবে না একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে যে ছাড়খাড় করছে বিজেপি তার বিরুদ্ধে লড়াই করতে পারবে এক আমি মনে করি আমি দশ বছর বিধায়ক ছিলাম বিরোধী দলে ছিলাম মানুষের কোনো সেবা করতে পারিনি মানুষের কোনো পরিষেবা দিতে পারিনি আমি মনে করি আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে শাসক দলে না থাকলে মানুষকে কোন পরিষেবা দেওয়া যায় না এবং মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তাই আমি মনে করি মমতা ব্যানার্জি সারা বাংলা এবং উত্তরবঙ্গের যে উন্নয়নের যে মানে উন্নয়নের যে উন্নয়নের যে উন্মাদনা শুরু করেছে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নে সামিল হয়ে আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের তৃণমূল দল শক্তিশালী হবে এবং বিজেপি কামরা আমরা নিশ্চিতভাবে পরাস্ত করতে প্রান্তজনের কণ্ঠস্বর